আসসালামু আলাইকুম, হুইল সার্ভিসিং সেন্টার বগুড়া। এই যে একটা মাল আসছে সিরাজগঞ্জ থেকে, এই মালটা আমরা এখন খুলবো। এই যে মালটা আমরা প্যাকেট খুলতেছি, দেখি ভিতরে কি মাল দিছে। সেই সুন্দর করে প্যাকেট করে দিছে, টেপ দিয়ে একবারে পেঁচাই দিছে, অনেক সুন্দর করে সে পেঁচাই দিছে, অনেক সেফটি নিয়ে দিছে চাকাটা। দেখি ভিতরে সে কি মেশিন দিছে। এই যে ভিতরে আর এর ভিতরে আরেক পলিথিন, তার ভিতরে আবার শপিং ব্যাগ। এই যে শপিং ব্যাগটা খুলতেছি, একটা মেশিন পাঠাচ্ছে, চাইনিজ মেশিন। ক্যাট কেটে নাই, ক্যাট কেটে নাই, তারপরে এজ ভাঙ্গা মনে হয়, ভিতরে মনে হয় এজ ভাঙ্গা। এটা খোলার পরে মেরামত করার পরে আবার ভিডিও করতেছি।
এই যেটা ঠিক হয়ে গেছে, পেনিয়াম ভেঙে ফেলেছিল ভিতরে। তারপরে এই যে ক্যাট কেটে, এই যে
যে কোনো মেশিন মেরামত করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।